Hello family, good morning. সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome. তো আজকে দেখো সকালবেলা তো মেয়েকে খাওয়াতে শুরু করছি। মামামকে বলছি, মামাম তাড়াতাড়ি কর তাড়াতাড়ি কর, এক জায়গায় বেরিয়ে বেরিয়ে যাবো। আজকে মামামের ফার্স্ট এক্সপিরিয়েন্স হবে, জানো? তোমরা তো জানোই না, আজকে মামাম ফার্স্ট টাইম শ্যামনগরের কাছাকাছি গঙ্গা থাকা সত্ত্বেও আজকে ফার্স্ট গঙ্গাতে মাম্মাম গঙ্গায় লঞ্চ চড়বে ফার্স্ট টাইম। তো মাম্মাম আজকে সেটাই সেটাই আজকে যাবে আমাদের সাথে ঘুরতে চন্দননগর। এখান থেকে আমরা চন্দননগর যাবো, একটা শ্রাদ্ধ বাড়ি আছে, তো ওখানে নেমন্তন্ন, আমাদেরই আত্মীয় রিলেটিভ, তো সেই বাড়িতেই আমরা যাবো। এই যে রেডি সেডি হয়ে বেরিয়ে পড়লাম তাড়াতাড়ি করে, একটার মধ্যে বেরিয়েছি। তো এই যে দোকানে গেছিলাম, তোমাদের সাথে একটু দোকানে লজেন্সগুলো শেয়ার করলাম। তারপরে এই যে আমার দেওরের কোলে উঠে বসে পড়েছে আমার মেয়ে। তো আমরা চললাম তো গন্তব্যস্থলে।
মামাম
এই যে লঞ্চ ঘাটে চলে এসেছি। তো দেখো আমাদের শ্যামনগরে ফরেনার এসছে শ্যামনগরে।
ধরো, দাঁড়াও, ধরো ধরো, ভয় নেই, কোনো ভয় নেই, পড়ে আছি আমরা।
এটা ওই পারে যাবে, ওটা এই পারে যাবে।
লঞ্চটা বড় আছে বলো, বড় আছে, বড় আছে। তো দেখো ট্রাভেল করতেছে আমাদের শ্যামনগরে বিদেশিরা। চিনতে পারছে না,
কেটে যা করে দিয়েছে তোমরা মুখ চোখ তোমার।
দেখি না।
আমরা সব গঙ্গায়।
একটা হ্যান্ডসাম ভাই। না না
এটা হচ্ছে পিসিটার না কি
আমার পরিচয় কথা নাহলে তো চিনবে না।
এই দুটোর সময়
অল্প আর দুটো এই জায়গায় দুটো। ইয়া ইয়া
একদম লজ্জা।
তো খাওয়া দাওয়া কমপ্লিট ফাইনালি। এই যে আমরা চলে গেলাম চন্দননগর। চন্দননগর ছেড়ে দিয়েছে, দেখা হচ্ছে বাড়ি গিয়ে। মাছ ধরছে এখন।